সৎ কাজ কখনোই বৃথা যায় না। হয়তো তাৎক্ষণিক প্রতিদান পাওয়া যায় না, কিন্তু একদিন সেই কাজ আলো হয়ে ফিরে আসে। আজ আমরা শুনব এমনই এক হৃদয় ছোঁয়া গল্প, সৎকাজের পুরস্কার। গ্রামের নাম ছিল নূরের পাড়া। নাম যেমন তেমনই ছিল মানুষের স্বভাব, পবিত্র, সহজ সরল আর আল্লাহভীরু। এই গ্রামে বাস করত এক বৃদ্ধ নামাজি, হাজী আমানুল্লাহ। বয়সের ভারে কুঁজো হয়ে গেছে তার পিঠ, কিন্তু নামাজে কোনো কমতি ছিল না। ফজরের আজান পড়তেই তিনি উঠতেন, কাঁপা কাঁপা হাতে অজু করতেন আর তপ্ত দোয়ায় আল্লাহর রহমত চাইতেন। একদিন গ্রামে এলো এক অচেনা দরবেশ। চোখে একরাশ ধ্যানে ডুবে থাকা চাহনি, গলায় কুরআনের তিলাওয়াতের সুর। তিনি গ্রামের মসজিদে এসে উঠলেন। কেউ তাকে কিছু জিজ্ঞেস করল না, তিনি নিজেও কারো ঘরে সহায়তা চাইলেন না। সারাদিন রোজা, রাতে ইবাদত আর এক টুকরো শুকনো রুটি। হাজী আমানুল্লাহ প্রতিদিন দেখতেন দরবেশকে। একদিন এগিয়ে গিয়ে বললেন, Assalamu alaikum ভাই, আপনি কয়দিন হলো আমাদের মসজিদেই থাকছেন, কোনো কষ্ট হচ্ছে না তো? দরবেশ হেসে বললেন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘরে কে কখন কষ্টে থাকে। হাজী সাহেব সেদিন থেকেই তার জন্য দুপুরে একটু খিচুড়ি আর রাতে এক গ্লাস দুধ পাঠাতে লাগলেন। গ্রামের কেউ জানল না তিনি এ কাজ করছেন, একা, নিঃশব্দে, যেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। হাদিসে নবীজি ইরশাদ করেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যে এমনভাবে দান করে, ডান হাত যা দান করে বাম হাত তা জানে না। মাসখানেক পর দরবেশ হঠাৎ একদিন বললেন, হাজী সাহেব, আমি চললাম, কিন্তু যাওয়ার আগে আপনাকে একটা কথা বলি। আপনি যা করেছেন আল্লাহ তাআলা তা অপচয় করবেন না। আপনি এমন এক সৎ আমল করেছেন যার ফল আপনি এই দুনিয়াতে পাবেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন,
فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى.
অর্থাৎ নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণ, তিনি তোমাদের সৎকর্মের প্রতিদান অপচয় করেন না। সূরা আলে ইমরান ৩:১৯৫। হাজী সাহেব মাথা নোয়ালেন, আমি তো কিছুই করিনি ভাইজান, যা করেছি আল্লাহর জন্যই। দরবেশ চলে গেলেন। আর ৫ দিনের মাথায় গ্রামে এলো এক দুঃসংবাদ, হাজী সাহেবের একমাত্র ছেলেকে শহরে চোর সন্দেহে গ্রেফতার করা হয়েছে। বৃদ্ধ ভেঙে পড়লেন, চোখে পানি, কণ্ঠে কান্না। হে আল্লাহ, আমি তো কখনো কাউকে ঠকাইনি, নামাজ কখনো ছাড়িনি, আমার এই বৃদ্ধ বয়সে তুমি কেন এমন করছো? আল কুরআনে আল্লাহ তাআলা বলেন,
فإن مع العسر يسرا.
إن مع العسر يسرا.
অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। কিন্তু সে রাতেই ঘটল আশ্চর্য ঘটনা। শহরের থানায় সত্যিকার চোর ধরা পড়ল, আর হাজী সাহেবের ছেলে নির্দোষ প্রমাণিত হল। তার কাছে মাফ চেয়ে ছেড়ে দিল পুলিশ। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন,
وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ.
অর্থাৎ যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। ছেলে বাড়ি ফিরে এলে চোখ ভেজা গলায় হাজী সাহেব শুধু বললেন, এই তো দরবেশ ঠিকই বলেছিল, সৎ কাজ কখনো বৃথা যায় না। সত্যি, সৎ কাজ কখনোই মাটিতে মিশে যায় না, তা একদিন ঠিকই আলো হয়ে ফিরে আসে। যারা এই গল্পটি পেজ থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করুন এবং যারা ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।